দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ডও সময় দিম না, দে খাতা। এই কথা বলে ভাইরাল হয়ে যাওয়া সেই মেয়েটি এবার এসএসসি পরীক্ষায় 4.94 পেয়ে উত্তীর্ণ হয়েছে। এদিকে তার উত্তীর্ণ হওয়ার খবরটি শোনার পরে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং এলাকাবাসী তাকে দেখলেই বলে ওঠে, দে মিষ্টি দে, এক্ষুনি দিবি, এক সেকেন্ডও সময় দিম না, দে মিষ্টি। বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সহ ফেসবুকের 1 কোটি মানুষকে মিষ্টি খাওয়ানোর জন্য সরকারের কাছে 1 টন মিষ্টি চেয়ে আবেদন করেছে সে মেয়েটি। মেয়েটি জানিয়েছে, সেদিন যদি সেই শিক্ষকটি তার সাথে মেহমানের মতো আচরণ করে তাকে খাতা দিয়ে আরও কয়েক সেকেন্ড লেখার সুযোগ দিত, তাহলে হয়তো মেয়েটি জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হতো। এছাড়াও মেয়েটি জানিয়েছে, যেই তাকে দে মিষ্টি বলবে তাকে মিষ্টি খাইয়ে মিষ্টি মুখ করে দিবে। এছাড়াও ফেসবুক এবং অনলাইনে যারা তার কাছে দে মিষ্টি দে, এখনই দিবি, এক সেকেন্ডও সময় দিম না, দে মিষ্টি বলবে, তাদেরকে কুরিয়ারের মাধ্যমে মিষ্টি পাঠিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন দে খাতা দে বলে ভাইরাল হয়ে যাওয়া সেই মেয়েটি। বিস্তারিত দেখুন শেফায়েত উল্লাহ শেফুতার রিপোর্টে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, দে খাতা দে, এক সেকেন্ডও সময় দিম না, দে খাতা দে বলে ভাইরাল হয়ে যাওয়া সেই মেয়েটি কি রেজাল্ট করেছে এবারের এসএসসি পরীক্ষায়। তাই তো আপনাদের জানানোর জন্য নিয়ে এসেছি সেই মেয়েটি কি রেজাল্ট করেছে সেটা সম্পর্কে। জানা গেছে, দে খাতা দে বলে ভাইরাল হয়ে যাওয়া সেই মেয়েটি 4.94 পেয়ে উত্তীর্ণ হয়েছে। এদিকে উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে ঘটে গেছে আরেক কাহিনী। মেয়েটিকে যে দেখে সেই বলে, পাশ তো করেছিস, দে মিষ্টি দে, এখনই দিবি, এক সেকেন্ডও সময় দিম না, দে মিষ্টি। এই বলে মেয়েটিকে বারবার উত্ত্যক্ত করা হচ্ছে। এই উত্ত্যক্ত করা থেকে ছাড়ছে না মেয়েটির বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন এবং এলাকাবাসী। তবে সবার কথা রাখার জন্য মেয়েটি এবার সরকারের কাছে 1 টন মিষ্টি চেয়ে আবেদন করেছে। মেয়েটির ইচ্ছা সরকারের কাছ থেকে এই 1 টন মিষ্টি এনে মেয়েটির বন্ধু বান্ধবী এবং ফেসবুকে থাকা সকল মানুষ যারা তাকে দে মিষ্টি দে বলবে, তাদেরকে মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টি পাঠিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন দে খাতা দে বলে ভাইরাল হয়ে যাওয়া সেই মেয়েটি। মেয়েটি এটাও জানিয়েছেন, যারা দূরে থাকবে তাদেরকে কুরিয়ারের মাধ্যমে মিষ্টি পাঠিয়ে তাদেরকে মিষ্টি মুখ করা হবে। এদিকে মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করা হয়, কেন 4.40 পেয়েছেন, কেন জিপিএ 5 পাননি, আপনার কাছেও কি কলমের অভাব ছিল নাকি যে শেষ প্রশ্নটা আপনি দিতে পারেননি? এই প্রশ্নের জবাবে মেয়েটি বলল, সেদিন যদি সেই শিক্ষকটি আমাকে মেহমানের মতো আদর করে আরও কয়েক সেকেন্ড বাড়িয়ে দিত সময়, তাহলে আমি আরও কিছু লিখে 4.94 না পেয়ে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হতাম। আমার জীবনের ধ্বংসের একমাত্র কারণ হচ্ছে সেই শিক্ষকটি। একে তো আমি সেই স্কুলের মেহমান ছিলাম, তার উপরে আমার সাথে এত খারাপ ব্যবহার করার কারণে আমার মন ভেঙে যায়, যে কারণে আমি লিখতে পারিনি ঠিকমতো। আর তাই তো আমি জিপিএ 5 না পেয়ে 4.94 পেয়েছি। আমার এই 6 পয়েন্ট না পেয়ে ব্যর্থ হওয়ার মূল কারণ হচ্ছে সেই শিক্ষকটি। মেয়েটি সেই শিক্ষককে বদদোয়া করে বলেছে, একদিন দেখবেন সেই শিক্ষকের মেয়েকেও অন্য একটা শিক্ষক তাকে একটা মিনিটের সময় দিবে না, একটা মিনিট কেন একটা সেকেন্ডও সময় দিবে না। সেদিন বুঝবে কত ধানে কত চাল। মেয়েটির উত্তীর্ণ হওয়া মিষ্টি খেতে চাইলে আপনিও এখানে লিখুন, দে মিষ্টি দে, এখনই দিবি, এক সেকেন্ডও সময় দিম না, দে মিষ্টি। Shefayetullah Shepuda from News of Nasim.